বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবার কে কেমন কাটালেন, কোথায় কি পুজো দিলেন, তো আমি কি করেছি সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। ভিডিওটা আপলোড করতে দেরি হয়ে গেল। তো বর্ষাকাল যেহেতু, রোদের লুকোচুরি খেলা তো থাকবেই। জামা কাপড় নেড়ে দিয়েছি, সকালবেলা সব কাজ করে রান্নাবান্না করে স্নান সেরে তো ঠাকুরের প্রস্তুতি নিচ্ছি। ঘুম থেকে উঠেই দেখি একটা ফুল নেই। এতগুলো গাছ আমার, যখন দেখি ফুল নেই বন্ধুরা, তখন মাথাটা না গরম হয়ে যায়। তো কি করব, পাশে এক ভাইয়ের বাড়িতে গেছি, গিয়ে দেখুন কত ধরনের ফুল পেয়েছি। আর আমার বাড়িতেই, আমার বাড়ির উঠানের সামনে যে ফুল গাছগুলো ছিল, নীলকণ্ঠ ছিল, একটাও পাইনি। বাগানে এক জায়গায় ফুটে রয়েছে, কেউ চোখে পড়েনি। আমি গিয়ে দেখি হ্যাঁ, প্রচুর ফুল ফুটে রয়েছে, আমি খুব খুশি। একটা কলকে ফুলও পেয়েছি। তো দেখুন, প্যাকেটটা খুলবো, প্যাকেটটা খোলার আগে দেখি ভক্তগণরা চলে এসেছে প্রসাদ খেতে। আমি দেখে একটু মুগ্ধ হয়েছি। সবথেকে মজার কথা, আমি সবাইকেই একটা কথা শেয়ার করি যে আমার এই পাথরের ঠাকুর সিংহাসনটায় উপরে উঠে কোনো পিঁপড়ে টিপড়ে গিয়ে খায় না, নিচেও খেত না। ইদানিং বড় বড় উল্লা এসে খাচ্ছে, সেটা অনেক ভাগ্যের ব্যাপার। আর আমি বলি যে কি জানি আমার এই ঠাকুর সিংহাসনের বা আমার পুজোতে কপাদু দোষ পেল ভগবান। তো আমি স্ট্যান্ড কিছুতেই বসাতে পারছি না। আপনাদের কাছে যে সুন্দর করে ভিডিওটা তুলে ধরবো, পাশে খাট পাতা রয়েছে, যেহেতু আলাদা ঠাকুর ঘর এখনও করে উঠতে পারিনি, তো খাটটা যে খাটের উপরে স্ট্যান্ড দিলে ও খাটের সাইডে যে কলকাগুলো দেখা যাচ্ছে, এদিকে ওপাশেও জায়গা নেই, সিংহাসনের ডান পাশে তো কিছুতেই জায়গা নেই, তো বা পাশেও খাট। তো কি করব বন্ধুরা, পিছন পাশে ক্যামেরা রেখেছি, বাড়িতে ক্যামেরা ধরার কেউ নেই। তো ঠাকুরকে আগে চন্দন ঘি মধু দিয়ে স্নান করিয়ে নিয়েছি। আর খুব আস্তে আস্তে পুজো দিচ্ছি, কোনো তাড়া নেই, কারণ শাশুড়ি বাড়িতে নেই, শাশুড়ি মেয়ে বাড়িতে ঘুরতে গেছে। শাশুড়ি থাকলে তবু এটা ওটা জিজ্ঞাসা করে, মা জল দাও, মা খেতে দাও, বা টাইম হয়ে যাচ্ছে শাশুড়িকে খেতে দিতে হবে। এই যে যে ব্যস্ত ব্যস্ত থাকি মনে মনে, খুব ইয়ে থাকি যে কখন ওনাকে যেন অযত্ন না করি আর কি, টাইম টু টাইম খাবার দিই। তো সেই কাজটা মনে হচ্ছে নেই, আর যার জন্যে সময় কাটছে না। শাশুড়ি থাকলে দুটো কথা বলি, কখনো দুজন মিলে একটু ঝগড়াঝাটিও করে নিই, দুজন মিলে মজাও করে নিই, আমাদের মধ্যে সব কিছুই চলে। তো শাশুড়ি নেই, খুব মিস করছি, আসলে আবার আপনাদের সঙ্গে কথা বলবো, ওনাকে নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো। তো দেখুন, আমি মনে হচ্ছে যে বাবা ভোলানাথ আমার বাঁ হাতের পাশে রয়েছে, ক্যামেরাটা যেহেতু পিছন সাইডে, বাবা ভোলানাথ আমার ডান পাশেই ছিল। তো বারবার করে ভাবছি, এদিকে তাকাচ্ছি ক্যামেরার দিকে যে কি করে কি করব, আপনাদের কাছে কি করে তুলে ধরবো। তো যাই হোক, ভোলানাথকে আমি আমার মতন করে, আমার মনের মতন করে আমি ঘরে জল ঢেলে নিলাম প্রথম সোমবার। আর আমি পুজো করতে ভীষণ ভালোবাসি। অনেক সময় অনেক কারণে হয়ে ওঠে না, অনেক পরিস্থিতিতে হয়ে ওঠে না, কিন্তু আমি পুজো করতে আমি ভীষণ ভালোবাসি। তো পুজো হয়ে গেছে। আমি জানি যে ক্যামেরায় আপনাদের কতটুকু কি দেখাতে পারবো আমি জানি না। আমি ফোনটা স্ট্যান্ড থেকে বের করে নিয়ে এখন একটু ভিডিও করে নিচ্ছি, যাতে আপনাদেরকে আমি দেখাতে পারি আমি ভোলানাথকে কী করে সাজিয়েছি, মা লক্ষ্মীকে কী করে সাজিয়েছি। এদিকে গোপাল আছে, এদিকে হনুমানজি এনে দিয়েছে ছেলে, তো ওনাকেও জল মিষ্টি দিই আর কি। জানি না পুজো সম্বন্ধে ওনারও কী করে কী করতে হয়। সবাই বলে মন থেকে ডাকলে সাড়া দেয়, তো আমারও সেই, আমি মন থেকে ডাকি, সাড়া দেবে কি না আমি জানি না। তো এই যে সুন্দর করে নিজে বাড়িতেই সুন্দর করে পুজো দিয়ে নিলাম। আর প্রত্যেকে তো অনেকে বাড়িতে দিচ্ছে, আর প্রত্যেকে প্রত্যেকে বাড়ির কাছাকাছি, আমাদের এখানে যেমন শিবনিবাস, পাগলাখালি আছে, অনেকের প্রত্যেকের বাড়ির কাছাকাছি কোনো না কোনো বাবার মন্দির আছে, তারা মন্দিরে গেছে, জল ঢেলেছে। আমার বাড়িতে আমার হাজব্যান্ডের স্কুল আছে, স্কুল টিচার যেহেতু, তো আমি পুজোটা কেমন দিয়েছি, আপনাদের কেমন লাগছে, বাবাকে কেমন সাজালাম। আর সত্যি দেখুন, আমি ভাগ্য করে কিন্তু এই ফুল টুলগুলো পেয়েছি, আমার পাওয়ার কথা না। আর আমি আমার নিজের চোখেই খুব ভালো লাগছে যে আমি এত সুন্দর করে সাজিয়েছি, বেলপাতা সব কিছু দিয়ে নানান ধরনের ফুল পেয়েছি। তো একটু ছবিও তুলে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আপনারা কে কেমনভাবে পুজো করেছেন আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার পুজোটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে এইটা কামনা করি।